যে ওয়ান ফোর্টি টুকে টাচ না করেই রেফারেন্ডামের আয়োজন করা যাবে তো আমরা যে জুলাই সনদের মধ্যে সংবিধানের প্রস্তাবনায় কিছু পরিবর্তনের কথা বলছি তো সেটাকে জুলাই সনদের অন্তর্ভুক্ত হলে সেখানে ওয়ান টু টাচ হয়ে যাচ্ছে না এখানে আমি বেরিয়ে শেষে একটু শিকায়েত করি প্রস্তাব করার সংবিধান অ্যামেন্ডেড হয়ে যাওয়া এক কথা নয় সুতরাং যেহেতু আমরা প্রস্তাব করছি কোন স্টেশন অ্যামাইন্ডমেন্ট করে ফেলছি না ভবিষ্যতে করব এই জন্য এখানে তখন এক্সট্রা আর্গুমেন্ট হবে যে ইউ আর সেইং আপনি যেটা ডাইরেক্টলি বলতে পারছেন না এটা ইনডাইরেক্টলি বলছেন আর কি মানে যে কথা আপনি সরাসরি কেন এই রেফারেন্ডামের আশ্রয় নিচ্ছেন সংবিধানে কতগুলো পরিবর্তন করার জন্যই এখন যদি এসে বলি আমরা যে প্রস্তাব নিচ্ছি কিন্তু প্রস্তাবটা কি সেইখানে তো ওই ম্যারিটে টাচ করতেছে প্রস্তাব তো ভেকুয়ামে নাই প্রস্তাবটা আমরা জানি প্রস্তাব ইন্টারভিউ করি তাহলে কি হবে হোয়াট ক্যানট বি ডান কাছে প্রস্তাব করছি যে সংবিধানের এই সমস্ত বিষয়গুলো যেটা মৌলিক বিষয়গুলো টাচ করবে সেগুলো পরিবর্তন করতে চাই সেটা পরিবর্তন হয় না তো যে আমাকে 142 টু দিতে হবে জনগণ যখন এটার পক্ষে রায় দিবে যে আমরা এটা পরিবর্তন করব সেটা কি পরিবর্তন করব ওই সমস্ত আর্টিকেলগুলো যতক্ষণ তো আমাকে আবার একটা রেফারেন্ডামে যেতে হবে 142 অনুসারে আমি তো সেটা বলেই দিয়েছি আগে এইটাই তো বলছি আপনাকে তাহলে কি হচ্ছে প্রথম যে অপশনটা আমরা अप्लाई করতেছি এইটার ভিতরে তো কনস্টিটিউশনের প্রস্তাবনা । আচ্ছা আমি একটু তাহলে 142 এওয়ার্ড করব কি করে না তারপরে আবার হবে মানে যখন রেজিস্ট্রেশনটা আমরা এমেন্ড করে ফেলবো তখন তো 142 তে যেতেই হবে সেই леजिटिमेसीটা ওখানে আসবে এখন আমরা করছি প্রস্তাব প্রস্তাবের জন্য একটা গণভোট হচ্ছে গণভোটে জনগণ বলবে যে হ্যাঁ আপনারা এটা করবেন করার পরে আমাকে আবার 142 অ্যাপ্লাই করতে হবে বিকজ প্র্যাম্বল সহ নানান আর্টিকেলগুলোর ক্ষেত্রে আমরা হাত দিছি

এই প্রশ্নটা হচ্ছে মেইন যেহেতু করার জন্য জনগণ অনুমোদন দিচ্ছে করার পরে আবার ওয়ান ফর্টি টুতে যেতে হবে সেই মৌলিক বিষয়গুলো যেহেতু আমরা টাচ করছি তাহলে তো এই প্রশ্ন দাঁড়াবে এই শুধু করব এটার উপর রেফারেন্ডাম নিতে চাচ্ছেন কেন এক ধরনের জনগণ পক্ষে আছে কি না এই সাংবিধানিক সংস্কারগুলোর পক্ষে যেহেতু এটা একটা বাধ্যবাধকতা সৃষ্টি করবে জনগণের রায় অনুসারে সেই পার্লামেন্টকে একটা বাধ্যবাধকতা সৃষ্টি করবে সংসদ সদস্যগুলোকে বাধ্যবাধকতা সৃষ্টি করবে যেহেতু আর্টিকেল সেভেন অনুসারে জনগণ দেশ মানে সুপ্রিম পাওয়ারফুল মানে সুবরেন অথরিটির মালিক তো সুতরাং ওর প্রেক্ষিতে তাদের অনুমতির প্রেক্ষিতে আমরা কনস্টিটিউশনটা গ্রহণ করলাম এবং সেটা গ্রহণ করার পরে আবার ওয়ান ফোরটি টু আসবে এই জন্যই যে আমরা মৌলিক বিষয়গুলোকে টাচ করছি ইনক্লুডিং প্রিয়াম এইটাই হচ্ছে আমার বক্তব্য এরপরেও আমি পরিষদের

Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment, and share what you think about it. Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment, and share what you think about it.